তার হবে কানা রুটি, তার হবে সোনার চাঁদ, হালুয়া রুটি দাও গো, যে দিবে চিরা।
পাড়াতে দান ধ্যান করবো, ছেলেরা খাবে, লাতিপুতিরা খাবে, পাড়া প্রতিবেশী মাঝি সাঁওতালরা আসবে, তাদেরকে দেবো।
হুম হুম দেখো আমার বউ এখন ঘুমাচ্ছে, দেখো পাঁচতবির লোক, দেখো আমার বউ এখন ঘুমাইছে। সবাই রুটি করতে ব্যস্ত, সবাই রুটি করতে ব্যস্ত, আর আমার বউ এখন ঘুমাইতে ব্যস্ত। দেখি চোখ দেখি, চোখ দেখি, চোখ দেখি, চোখ দেখি, চোখ দেখি। অত ঘুমাইলে হবে, কাজ করতে হবে না, হুম রুটি বেলতে হবে না, হ্যাঁ খুমির করতে হবে না, রুটি বেলতে হবে না, হালুয়া করতে হবে না, কিছু করে না। সকাল থেকে শুধু ঘুমাইছে, কোনো কাজ নাই মনে হচ্ছে। আবার হাসি হচ্ছে কিছু বললে পারে, এই দেখো কিছু বললে আবার হাসি হচ্ছে। হুম রুটি বেলা দেখে পাহাড়ের লোক যদি কেউ দেখে ভিডিওটা, তবে তো দেখবে যে রুটি বেলতে পারে। মা ক কেজি চালের রুটি হয়েছে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি চালের। কি করবে এত চালের রুটি করে? হ্যাঁ
পাড়াতে দান ধ্যান করবো, ছেলেরা খাবে, লাতিপুতিরা খাবে, পাড়া প্রতিবেশী মাঝি সাঁওতালরা আসবে, তাদেরকে দেবো।
হুম হুম
তার জন্য এতগুলো আটা রুটি করেছি, চালের আটা করেছি, হালুয়া করেছি তিন চার রকমের হালুয়া আছে, বুটের হালুয়া, ডিমের হালুয়া, সুজির হালুয়া, পেঁপের হালুয়া,
আর হালুয়া? হুম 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 হুম
পোলট্রির মাংস আছে, রুটি আছে,
হুম হুম
সবাই খাবে, তার জন্য করেছি। এই আমার বড় ছেলে রুটি সেকছে,
হুম দেখো
বড় বড় আর রুটি বেলছে, আমি মালিশ দিচ্ছি, বিস্তা করে দিচ্ছি। ছোট বউ ছিল, একটু আরাম করতে গেল।
হুম
আমাদের বাড়িতে অনেকটা লোকজন তো, তাই অনেকটা চালের আটা লাগে।
আর তুমি কি বলছো বলো? কিছু বলো না কেন? তুমি লাইট লাগাওনি? আর বোম কতগুলো ফাটাইলা তুমি?
হ্যাঁ, আবার আমাদের বরফে অনেকজনা রোজা রাখে, অনেকজনা।
হ্যাঁ তিন চারটে বোম ফাটাইলা। আর লাইট কি লাইট লাগিয়েছো? হুম কই দেখাও লাইট কোথায় লাগানো আছে? কই কই? এই তো হ্যাঁ, সবগুলো জ্বলে না তো? সব লাইট জ্বলছে না যে? হ্যাঁ এখন সন্ধ্যের সময় হয়ে গেছে, আর আমাদের সবে বরাতের সময়ে আমরা মোমবাতি জ্বালাই, তারপরে প্রদীপ জ্বালাই, তারপরে টুনি লাইট জ্বালাই, যার যেটা সম্ভব হয় সে সেটা কিন্তু জ্বালায়। আর বাড়ির বাইরে ভিতরে যেখানে যার যতটা সাজানোর ইচ্ছা থাকে সে সেই রকমভাবে জ্বালায়। এই দেখুন, এর বাইরে আমরা এদিকে প্রদীপ দিয়েছি, আর সামনে আমাদের টুনি বল লাগানো আছে, তারপরে মোমবাতি ধরানো আছে, এখানে একটা প্রদীপ দেওয়া আছে, এখানে আর একটা প্রদীপ দেওয়া আছে। দেখুন এখনও আমাদের রুটি বেলা কাজ, রুটি শেখা কাজ কিন্তু কমপ্লিট হয়নি। বিকেল চারটে থেকে এখন বাজছে মোটামুটি ছটা, এখনও পর্যন্ত রুটি বেলা কাজ শেষ হয়নি। তাহলে ভাবুন যে কত রুটি বানাচ্ছি আমরা, কারণ আজকে অনেক লোক আসে ওই অন্য পাড়ার, যারা রুটি চাইতে আসে। তারপরে আমাদের গ্রামের যেসব বাচ্চা ছেলেগুলো আছে তারা ওই দিল দিলে করে, দিল দিলে মানে সবার বাড়ি বাড়ি যাবে, কেউ হালুয়া দিবে, রুটি দিবে, মাংস দেবে, তো সেইগুলা একসাথে জড়ো করে তারা আবার ভাগ করে, ভাগ করে তখন তারা নিজের নিজের বাড়ি গিয়ে আনন্দ করে। এটা হলো ব্যাপার। আমারও একটা ভাইপো আছে আজকে দিল দিলেতে, আলিফ, একটু পরে সেও আসবে। দিয়ে দিল দিলে তো অনেক কিছু বলে, আবার সেই দিল দিল মোহাম্মদ দিবা তো দাও গো,
মানুষ দেখছে পাহাড়ের লোক
ওই তখন তত বছর বছর লোক থাকে।
এরকম করে অনেক কিছু বলে। হ্যাঁ, ওগুলো আপনাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করুন।
এই দেখো আমাদের ম্যানেজার, রুটি বেলা ম্যানেজার, ঘর দিলে আর রুটি রুটি বেলতে হয় এখন।
তাহলে তো আরো বলবে, যদি দেখো তাহলে তো আরো বলবে তোমাকে। তোমাদেরকে বলবে না ঘরে রুটি করে ফোন করবে।
রানী তাকাও একবার, রানী শুধু ইনস্টাগ্রাম সারাদিন।
তুই বলবি আমি তোকে দেবো। তুই বললে হালুয়া তার হবে কালুয়া।
মোটা লাইটটা আনতো, মোটা লাইটটা দাদার মুখে মার। দাঁড়া, লাইটটা আন।
তুই কয়টা মাথা
ইউটিউবে ভালো করে তুলবে ওদিকে। বল।
দাঁড়া লাইট জোরে বল কেন বে? হালুয়া রুটি দাও গো, কলকলিতে মালাম গো, যে দিবে চিরা রুটি তার হবে কানা রুটি, যে দিবে তার হবে সোনার চাঁদ। হালুয়া রুটি দাও গো, যে দিবে চিরা রুটি তার হবে কানা রুটি, যে দিবে হালুয়া তার হবে কালুয়া। হালুয়া।
কে গো?
বলছি আমার আবার পাঠিয়ে দিয়েন তো।
হো।
বেশ যাবো।
এখন আবছা আবছা লাগছে।
হ্যাঁ হ্যাঁ যাব নাই যাবো। হালুয়া রুটি দাও গো।